হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা, এই যে আমি সেলুন বন্ধ করে দিয়েছি, আর সেলুন বন্ধ করার পরে ঘর যেতেছিলাম, তো ঘর যেতে ভাবছি যে বিদ্যুৎ ভাইয়ের কাছে একটা চাউমিন অল্প খাই লিয়ে, অনেকদিন খাই নাই। তো এই যে বিদ্যুৎ ভাই আমার চাউমিন রেডি করছে, ঠেলা খুলে দিয়েছে, আজ কয়েকদিন হলো। তো এই মাঝে মধ্যে অল্প ঠেলা মেলা বন্ধ করে দিয়েছে, এইটা অল্প অসুবিধা হয়ে যাচ্ছে কাস্টমারের। তো যাই হোক, এই যে চাউমিন পুরো রেডি হয়ে গেছে। বিদ্যুৎ ভাই, আজকে কি কি আইটেম আছে অল্প বলে দাও আমার বন্ধুদেরকে, কাস্টমারগুলোকে।
Chicken pakora, chicken roll, chicken chowmein, bread omelette, bread sandwich.
বাবা রে ভাই, তাহলে বিরাট মানে বহুত আইটেম আছে নাকি ভাইয়া?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তো এই যে বন্ধুরা, বিদ্যুৎ ভাইয়ের কাছে নানা রকম বহু রকম আইটেম আছে। তো এই আইটেমগুলো যদি তোমরা খাইতে চাও, অবশ্যই আমাদের এই হরকতুড়ি মোড়ের, কি বলে ঠেলা ইয়াটার নাম, ঠেলাটার, স্টলটার?
Rishabh fast food.
আচ্ছা, Rishabh fast food. তো এই যে আমাদের হরকতুড়ি মোড়ে বিদ্যুৎ ভাইয়ের ঋষভ ফাস্ট ফুডে এসে পরে অবশ্যই এই খাবারগুলো টেস্ট করে যাবে, খুব সুন্দরভাবে বানায়, খুব ভালো লাগে। তো যাই হোক, আমি আজকে চাউমিন খাবো। তো বন্ধুরা, আজকের মতন এখানে থাক, দেখা হবে পরের কোনো ভিডিওতে। নমস্কার।